আসসালামু আলাইকুম। রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ পদে পদত্যাগের হিড়িক লেগে গেছে, তবে আমি অত্যন্ত বিচলিত কয়েকটা পদে এখনো কেন পদত্যাগপত্র জমা দেওয়া হয়নি। এই ধরনের কয়েকটা গুরুত্বপূর্ণ পদ আছে যেগুলোতে ইমিডিয়েটলি এটা বাস্তবায়ন করা উচিত, যেমন D G D G F I, D G N S I, D G S S F এবং commandant P G R, president regiment. এই চারটা পদে ইমিডিয়েটলি এই শীর্ষ চারজনকে কেন সরিয়ে দেওয়া হচ্ছে না? এই প্রত্যেকটা পদ ছিল স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার নিয়োগ দেওয়া এবং তারা কিন্তু তাদের পারপাসটাকে সার্ভ করেছে। কাজেই ইনাদেরকে যদি সরিয়ে না দেওয়া হয়, এর মানে হলো যারা বর্তমানে সার্ভিং গভর্নমেন্ট হিসেবে আছে তাদের কিন্তু লাইফ থ্রেট আছে। এই কথাটা খুব ক্লিয়ারলি মনে রাখাটা জরুরি। এবং আজকে বিচার বিভাগে অনেক তুলকালাম কাণ্ড হয়ে গেছে। ইতোমধ্যে প্রধান বিচারপতি যিনি ছিলেন ওবায়দুল হাসান, উনি অলরেডি পদত্যাগপত্র জমা দিয়ে দিয়েছেন। তবে ছাত্রদের যেটা দাবি ছিল যে আপিল বিভাগের প্রত্যেকজন বিচারপতিকে অপসারণ করতে হবে, মানে যারা তারা যাতে পদত্যাগ করে, কারণ তারা তো প্রত্যেকেই দুর্নীতিগ্রস্ত এবং ফ্যাসিস্ট হাসিনার রেজিমের অংশ হিসেবে তারা দেশ শাসন করেছে, তারা আসলে বিচারপতি হিসেবে তাদের বিচার কার্য পরিচালনা করেন নাই। সো ইনাদেরকে অপসারণের জন্য প্রধান বিচারপতির যখন অপসারণ পদত্যাগপত্র জমা দেয়, শোনা যাচ্ছিল যে অন্য যারা আছে তারাও পদত্যাগপত্র জমা দিবে, কিন্তু এখন পর্যন্ত যে মুহূর্তে আমি কথা বলছি এই মুহূর্ত পর্যন্ত কিন্তু তারা পদত্যাগপত্র জমা দেয় নাই, মানে তারাও কিন্তু একটা ধানাই পানাইয়ের ভেতরে আছে। অর্থাৎ যারা তার পদত্যাগ দাবি করছিলেন তাদের উচিত হবে ইনারাও যাতে পদত্যাগপত্র জমা দেয় সেটা নিশ্চিত করা। আর আরেকটা ব্যাপার স্টুডেন্টদের কাছ থেকে আমি যেটা শোনার শুনতে পারলাম যে বিচারপতি আশফাকুল ইসলাম উনাকে মানে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তবে এইটাতে খুব বেশি বিচলিত হওয়ার কোনো কারণ নাই, কারণ আপিলেট ডিভিশনের অন্যান্য জাজ যদি মানে তারা যদি পদত্যাগপত্র জমা দিয়ে দেয় তাহলে তো অটোমেটিক হাইকোর্ট ডিভিশন থেকে সাতজনকে নিয়ে এসে আপিলেট ডিভিশনে রিপ্লেস করতে হবে, তাদেরকে তো শপথ অনুষ্ঠান পরিচালনা করতে হবে। এবং আপনারা জানেন যে শপথ অনুষ্ঠান কে করে, ওই যে প্রধান বিচারপতি যিনি থাকেন তিনি কিন্তু অ্যাপিলেট ডিভিশনের নিয়োগপ্রাপ্ত জাজদেরকে শপথ বাক্য পাঠ করায়। কাজে এই আশফাকুল ইসলাম যেহেতু আগের অ্যাপিলেট ডিভিশনে ছিলেন, অন্যদের ভেতরে ইনাকে আপাতত রাখা যায় এই শর্তে যে নতুন যারা আসবে তাদেরকে শপথ পাঠ করানোর সাথে সাথে উনি ওই জায়গা থেকে পদত্যাগপত্র জমা দিবেন, তারপরে নতুন যারা বিচারপতি হিসেবে অ্যাপিলেট ডিভিশনে উন্নীত হবে তারা তাদের ভেতরে একজনকে প্রধান বিচারপতি হিসেবে শপথ নেওয়ানো হবে। সো প্রসেসটা যদি এইরকম হয় তাহলে ঠিক আছে, কিন্তু তার আগে কি নিশ্চিত করতে হবে, অ্যাপিলেট ডিভিশনের বর্তমানে অন্যান্য যারা জাস্টিস আছে তাদেরকে পদত্যাগ নিশ্চিত করছে, এই ব্যাপারটা কিন্তু মানে স্টুডেন্টদের কাছ থেকে যে ডিমান্ড সেটা কিন্তু নিশ্চিত হতে হবে। আর একটা ব্যাপার হলো যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য যারা উপদেষ্টা আছেন, যারা যে অফিসগুলো মন্ত্রণালয়গুলো যখন পরিচালনা করবেন, এই সব জায়গায় যদি চাটুকার সচিব থাকে যারা আগের রেজিমের অন্ধভক্ত হিসেবে কাজ করেছে, পলিটিক্যাল মানে পলিটিক্যাল লোক হিসেবে কাজ করেছে বেসিক্যালি, তারা তো সরকারি চাকরি করে নাই, তারা একটা রেজিমের দালালি করেছে, ভোট চুরিকে প্যাট্রোনাইজ করেছে, দমন পীড়নে প্যাট্রোনাইজ করেছে, এই ধরনের লোককেও কিন্তু অপসারণ করাটা জরুরি। কাজে যারা আছে ওই যে উপদেষ্টার পাশে আশেপাশে, প্রধান উপদেষ্টার থেকে শুরু করে অন্যরা, এই অফিসগুলাতে সচিব হিসেবে যারা দায়িত্ব পালন করছেন এবং যারা সেক্রেটারি হিসেবে নিযুক্ত হচ্ছেন, তাদের ভেতরে স্বচ্ছতা নিয়োগ করাটা কিন্তু অত্যন্ত জরুরি। এই যে যাদের অপসারণের কথাটা বললাম, এই ব্যাপারগুলো যদি ইমিডিয়েটলি না করা হয় তাহলে এই সরকার যারা আছেন তাদের জন্য কিন্তু লাইফ থ্রেট থেকে শুরু করে আরো অন্যান্য ঝামেলা আছে এবং তারা কিন্তু নানাভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। এই ব্যাপারটার প্রতি সবার সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।